2024-25 অর্থ বছরে pesticide রিস্ক রিডাকশন in Bangladesh প্রকল্পের আওতায় রিটেলার প্রশিক্ষণ। এখানে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার, আমি আছি উপজেলা কৃষি অফিসারের কার্যালয়, জাজিরা, শরীয়তপুর। আমরা যে পেস্টিসাইডগুলো ব্যবহার করি, এই পেস্টিসাইডের ভিতরে যে প্যাকেটগুলো থাকে, অর্থাৎ পেস্টিসাইডের প্যাকেটগুলো আমাদের বিভিন্ন সময় পরিবেশের ক্ষতি করে থাকে। আর এই পরিবেশের ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা পেস্টিসাইডের এই মোড়কগুলোকে যাতে রিসাইকেল করা যায়, আর এই রিসাইকেল করার জন্য এখানে একটা কর্মশালা আয়োজন করা হয়েছে। আর এই কর্মশালা থেকে বিভিন্ন বিষয়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ টপিক ছিল কৃষকদের মাধ্যমে আমরা এই পেস্টিসাইডের খালি মোড়কগুলোকে সংগ্রহ করব। এরপরে একটা পর্যায়ে এই খালি মোড়কগুলো উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ে জমা দিব। আর এইগুলোর প্রতি কেজির মূল্য ধার্য করা হয়েছে 30 টাকা। এইভাবে আমরা পরিবেশকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে পারি। এমনিতেই রাসায়নিক কীটনাশক ব্যবহার করা পরিবেশের জন্য বেশ বিপজ্জনক। ধন্যবাদ।